আম্মা, ভাবির অবস্থা তো ভালো না, পানি ভাঙছে, প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছে, এখনই হাসপাতালে না নিলে হয়তো বাঁচানো যাইবই না। আপন মনে টিভিতে সিরিয়াল দেখতে ব্যস্ত ছিলেন সাহেলা বেগম। নাজমার মুখে এহেন কথা শুনে সাহেলা বেগমের চোখে মুখে বিরক্তির ভাব স্পষ্ট হয়। বিরক্তিতে টিভি বন্ধ করে নাজমার দিকে দৃষ্টি নিক্ষেপ করেন তিনি। সেই মুহূর্তে পাশের ঘর থেকে থেমে থেমে আয়েশার করুণ চিৎকার ভেসে আসছে। এতে সাহেলা বেগমের আচরণে তেমন কোনো পরিবর্তন হয় না, কিন্তু নাজমার মাঝে অস্থিরতা আর ভয় কাজ করতে শুরু করে দিয়েছে। সায়লা বেগম বসা থেকে উঠে দাঁড়িয়ে দ্রুত পায়ে হেঁটে আয়েশার ঘরে চলে এলেন। আয়েশাকে বিছানায় শুয়ে ব্যথায় ছটফট করতে দেখে সায়লা বেগম রাগে হিসহিসিয়ে বললেন, নাটক কম করো মাগো, বাচ্চা বাড়িতেই জন্ম নিব, এমন নাটক করবি আর তরে হাসপাতালে নিয়ে যামু ভাবছিস? বলি আমার পোলাডার মাথা খাইয়া নিজের বাপ মায়ের মুখে চুনকালি মাইখা পালায় যে আইলি, আমাদের ঘাড়ে এসে বসলি, বাপের বাড়ি থিকা যে তারপর একটা কানা করি আনস নাই, এখন সুখের হালে বাচ্চা পয়দা করবি, তার পয়সা আমার ছেলের কষ্টের আয় থেকে দিব ভাবলি কেমনে? বাচ্চা কি আমরা পয়দা করি নাই? এমন নাটক আমার সামনে চলব না। দাঁতের সাথে দাঁত পিষে সায়লা বেগমের বলা প্রতিটি কথা সহ্য করে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে আয়েশা। আধ ঘন্টা হবে বাচ্চা প্রসব করতে সক্ষম হয়েছে আয়েশা, কিন্তু প্রসব করানোর সময় সায়লা বেগম অত্যাধিক খাটাখাটি করেছিল, যার দরুন রক্ত পড়া বন্ধ করতে পারেনি এখনও। সময় যত যাচ্ছে আয়েশার শরীর ততই নেতিয়ে পড়ছে। সেই মুহূর্তে আয়েশার স্বামী নাজমুল বাড়িতে ফিরে। বাড়ির ভিতর পুরোপুরি শান্ত দেখে নাজমুলের ভ্রু কিঞ্চিত কুঁচকে আসে। দ্রুত পায়ে নিজের রুমে প্রবেশ করে নাজমুল। ঘরের মেঝে রক্তে ভিজে একাকার অবস্থা দেখে ওর বুক আঁতকে ওঠে। ছুটে বিছানার কাছে এসে দাঁড়াতেই দেখতে পায় ওর মায়ের কোলে সদ্য জন্ম নেওয়া ওর নবজাতক সন্তানকে। তার পাশে আয়েশা নিস্তেজ হয়ে পড়ে আছে। আয়েশার পাশে নাজমা বসে আছে। নাজমুল অস্থির কণ্ঠে সায়লা বেগমকে উদ্দেশ্য করে বলে, আম্মা, আমার বউ বাচ্চা দুজনেই সুস্থ আছেন তো? সায়লা বেগমের চোখে মুখে চিন্তার ভাঁজ ফুটে ওঠে। এক পলক আয়েশার দিকে দেখে নাজমুলকে উদ্দেশ্য করে বলে, আধ ঘন্টা হইল বউয়ের প্রসব হইছে, এখনো পর্যন্ত রক্ত পড়া বন্ধ হচ্ছে না বাবু। তবে চিন্তা করিস না, বন্ধ হয়ে যাবে একটু পরে। সায়লা বেগমের এহেন কথায় নাজমুল দ্রুততার সাথে নাজমাকে বিছানা থেকে নামতে বলে আয়েশাকে কোলে উঠিয়ে নিয়ে বিছানা থেকে নেমে ঘর থেকে বের হতে নেয়। সেই মুহূর্তে সায়লা বেগম চেঁচিয়ে বলে ওঠেন, আরে কোথায় নিয়ে যাচ্ছিস বাবু?
হাসপাতালে নিয়ে যেতে হবে। আদিক্ষেতা বাদ দে, ঘরে শুইয়া রাখ। প্রসব হওয়ার পর একটু একটু রক্ত পড়বই, এর জন্য হাসপাতালে নিয়ে টাকা নষ্ট করার দরকার নাই ওর। প্রসবের জায়গায় কাপড় দিয়া রাখছি, এমনি বন্ধ হইয়া যাবে। শায়লা বেগমের এমন কথায় নাজমুলের সর্বশরীর যেন রাগে তিত্তির করে কাঁপতে শুরু করছে। উচ্চস্বরে চেঁচিয়ে বলে ওঠে, টাকা আমি কামাই করি আম্মা, আপনি না। আধ ঘন্টা হলো প্রসব কার্য শেষ হয়েছে, রক্ত পড়া এখনো বন্ধ হয়নি। আর কখন বন্ধ হবে? ওর শরীরের সব রক্ত যখন পড়ে শেষ হয়ে যাবে তখন। সায়লা বেগম আর কিছু বলতে পারলেন না। তার পূর্বে নাজমুল আমেনাকে নিয়ে বাড়ি থেকে বেরিয়ে গেলেন। নাজমাও ভাইয়ের পিছন পিছন ছুটলেন। দ্রুত ভ্যানের ব্যবস্থা করে আমেনাকে নিয়ে প্রায় এক ঘন্টার পথ পেরিয়ে সদর হাসপাতালে এসে পৌঁছলেন নাজমুল ও নাজমা। আমেনার সর্বশরীর ইতিমধ্যে ফ্যাকাশে বর্ণ ধারণ করেছে। ডাক্তার আমেনার এমন করুণ অবস্থা দেখে দ্রুত অপারেশন থিয়েটারে নিয়ে গেলেন। পরপর আট ব্যাগ রক্ত দেওয়া হয়েছে আয়শাকে, কিন্তু কোনো লাভ হয়নি। প্রসবের জায়গার অবস্থা বেশ ক্ষতবিক্ষত করা হয়েছে প্রসবের সময়, তাই ওই দিক দিয়ে রক্ত পড়া কোনোভাবেই বন্ধ করতে সক্ষম হয়নি ডাক্তাররা। অবশেষে হতাশ হয়ে ওটি থেকে বের হয়ে আসলেন ডাক্তাররা। নাজমুল ওটির বাইরেই চিন্তিত অবস্থায় পায়চারি করছিল। ডাক্তারকে বের হতে দেখে তার কাছে এগিয়ে গেলেন নাজমুল। তারপর অস্থির কণ্ঠে আমেনার বর্তমান অবস্থা জানতে চাইলেন। ডাক্তার একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করেছি, কিন্তু কোনোভাবেই রোগীর শরীর থেকে রক্ত পড়া বন্ধ করতে সক্ষম হইনি। আপনারা অনেক দেরি করে ফেলেছেন। প্রসব হওয়ার পূর্বেই আপনাদের এখানে আনা উচিত ছিল, তাহলে হয়তো আমরা কিছু করতে পারতাম, কিন্তু সব কিছু হাতের বাইরে চলে যাওয়ার পর এনেছেন রোগীকে। আমাদের আর কিছুই করার নেই। রোগীর হাতে বেশি সময় নেই। আপনারা চাইলে রোগীর সাথে তার শেষ সময়টুকু কাটিয়ে দিতে পারেন। এই বলে ডাক্তার স্থান ত্যাগ করেন। নাজমুল সেখানেই হাঁটু ভেঙে বসে পড়ে। নাজমা মুখে হাত চেপে কান্না করছে। ভোর চারটে নাগাদ আমেনার মৃত্যু ঘটে। আমেনার মৃতদেহ নিয়ে বাড়িতে ফিরে আসে নাজমুল। পুরো মানুষটি যেন পাথরের মূর্তির ন্যায় শক্ত হয়ে গিয়েছে। সায়লা বেগম ছুটে এসে আমেনার লাশের কাছে বসে ন্যাকা কান্না করতে শুরু করেন। হয়তো সকলকে এটা বোঝাতে চান আমেনার মৃত্যুতে তিনি অনেক ব্যথিত। সেই মুহূর্তে নাজমা চেঁচিয়ে বলে ওঠে, আম্মা, আপনার এই ন্যাকা কান্না দয়া করে থামান। আপনার অবহেলার জন্য ভাবি লাশ আজ দেখতে হচ্ছে। সদ্য জন্ম নেওয়া ওই নবজাতক শিশুটি ওর মাকে হারালো জন্মের পরপরই। এখন এই লোক দেখানো নাটক বন্ধ করুন, শরীরে জ্বালার সৃষ্টি করছে আপনার কান্না।
নাজমার মুখে এমন কথা শুনে সায়লা বেগম থ হয়ে বসে রইলেন। নাজমুল আমেনার লাশের পাশে বসে নিষ্পলক দৃষ্টিতে তাকিয়ে আছে আমেনার ফ্যাকাশে মুখশ্রী পানে। সর্বশেষ একটি কথাই সকলের উদ্দেশ্যে বলতে চাই, শাশুড়ি হচ্ছে মায়ের মতন। প্রত্যেক শাশুড়িকে উদ্দেশ্য করেই বলি, নারীরা মা বাবা ছেড়ে সেই সব শাশুড়িকেই নিজের মায়ের মতো স্নেহ করে, শ্রদ্ধা করে, মায়ের আসনে বসিয়ে দেয়, তার কাছ থেকে মায়ের মতো ভালোবাসাই চায়। শাশুড়িটা তো মায়ের মতোই, তারাও তো একদিন মেয়ে ছিল, তারাও তো একদিন পুত্রবধূ ছিলেন, তাদের নিজেরও তো মেয়ে সন্তান আছেন। নিজের মেয়েকে যদি আপন করে নিয়ে থাকেন, পুত্রবধূকে কেন নিতে পারেন না আপন করে? আপনাদের কাছে একটাই দাবি, দয়া করে পুত্রবধূকে নিজের মেয়ের মতো ভেবে দেখুন। পুত্রবধূ আপনাকে নিজের মায়ের মতোই ভাবতে শুরু করবে। কাহিনীটি এখানেই সমাপ্ত হলো। কাহিনীটি একটি বাস্তব ঘটনা, লেখকের নাম অজানা। কাহিনীটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী নোটিফিকেশন আপনার কাছে খুব সহজেই পৌঁছে যেতে পারে। আমি s prottasha আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।